4 অক্টোবর 2025 শনিবার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে 3 রাশির এবং একটি রাশির সাথে কিছু বড় ঘটনা ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আপনারা প্রত্যেকেই জানেন, প্রতিদিন আমি হঠাৎ অর্থপ্রাপ্তির ভিডিও নিয়ে আসি এবং যে যে রাশির কথা জানাই সেই সেই রাশির কিন্তু প্রাপ্তিযোগ ঘটে। যারা সম্পূর্ণ ভিডিওটি শুনেন এবং ঠিকঠাক মতো নিজের জীবনে যা যা আমি জানাই সেগুলি অ্যাপ্লাই করেন, তাদের জীবনে কিন্তু হঠাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটছে। আবার অনেকে এমন রয়েছে শুধুমাত্র রাশির নাম শুনছে এবং ভাবছে যেহেতু রাশির নাম রয়েছে কাজেই প্রাপ্তিযোগ কিন্তু ঘটবেই ঘটবে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, কি প্রত্যেকের যে প্রাপ্তিযোগ ঘটবে এমনটা নয়। হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মছকে যদি মজবুত থাকে অথবা প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনি যদি মজবুত করিয়ে নিয়ে থাকেন, তবেই কিন্তু প্রাপ্তিযোগ ঘটবে, নচেত প্রাপ্তিযোগ ঘটবে না। হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। কাজেই এই তিনটে যদি আপনার মজবুত থাকে অথবা আপনি যদি পাওয়ার কবচ ধারণের মাধ্যমে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করিয়ে নিয়ে থাকেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার অর্থপ্রাপ্তিযোগ ঘটতে বাধ্য। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করে নিতে হবে। অথবা যারা প্রতিনিয়ত টিকিট কাটছেন, যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন জানবেন আপনার রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। ধারণ করুন, আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে, আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি হবেই হবে। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই আপনি এই ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। কিন্তু যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। এই দিন চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং ধনিষ্ঠা ও শতভিষা নক্ষত্রে। আর এই দিন আমরা পাচ্ছি দুটি যোগ, একটি হচ্ছে সংযোগ আর একটি গণ্ডযোগ।
এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 28 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 57 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করা যাবে না। যে কোনো ধরনের শুভ কাজ থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনি বেছে নিতে পারেন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 19 মিনিটে, থাকছে সকাল 7টা 28 মিনিট পর্যন্ত। এরপর সকাল 9টা 30 থেকে 10টা 40 মিনিট পর্যন্ত পাচ্ছি আরেকটি শুভ মুহূর্ত। এই দিন অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল 11টা 48 মিনিটে, থাকছে দুপুর 12টা 56 মিনিট পর্যন্ত। এই দিন অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 57 মিনিটে, থাকছে দুপুর 3টে 44 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল 5টা 18 মিনিট থেকে রাত্রি 9টা 38 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নেওয়ার চেষ্টা করুন। এমনকি যাদের টিকিট কাটার নেশা রয়েছে, এই সময়ে অবশ্যই টিকিট কাটুন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন এবং ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটুন, তবেই দেখবেন অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। 4 অক্টোবর 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এর মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে আপনার হাতে অর্থ আসবে। সন্তানের কারণে আপনার ভাগ্যোন্নতির যোগ তৈরি হচ্ছে। বিদ্যার্থীদের বাধা দূর হবে। যারা গবেষক রয়েছেন, গবেষকদের গবেষণার নতুন দিগন্ত উন্মোচিত হয়ে যাবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 7, 9। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ ফেরত আসবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পেতে চলেছেন। এর পাশাপাশি ব্যবসায় নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে বাড়িয়ে দিবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এছাড়াও এই দিন ধর্মের প্রতি আপনার আস্থা বাড়বে। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 5 এবং 8। এবার আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির সাথে বেশ কিছু বড় ঘটনা ঘটবে। কাজেই এই দিন মুখের ভাষায় নিয়ন্ত্রণ রাখবেন, গায়ে পড়ে কাউকে উপকার করবেন না, এমনকি কারোর সাথে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। এছাড়াও শরীর স্বাস্থ্যজনিত সমস্যা বাড়বে। এই দিন কারো কাছ থেকে অর্থ ধার নেবেন না, কাউকে ধারও দিবেন না। যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে এই দিন কিন্তু দারুণ অ্যাক্টিভ হবে এবং ষড়যন্ত্র করবে আপনার বিরুদ্ধে, আপনার কোনো না কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করবে। এছাড়াও কোনো দামি জিনিস হারিয়ে যেতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে, কাজেই সেই দিক থেকে আপনি একটু হলেও সতর্ক থাকবেন। যে রাশিকে সতর্ক থাকতে হবে সেই রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জন্য দিনটি খুব একটা শুভ নয়, একটু হলেও সতর্ক থাকবেন। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। লক্ষ্মী পুজোর দিন তৈরি হবে পাওয়ার কবচ এবং ধনলক্ষ্মী কবচ। যারা পাওয়ার কবচ এবং ধনলক্ষ্মী কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা মন্ত্রপুত গাছের শিকড়ের পাওয়ার কবচ কম খরচে পেতে চাইছেন বা মন্ত্রপুত গাছের শিকড়ের ধনরক্ষী কবচ খুব কম খরচে পেতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং কিভাবে পাবেন, তার জন্য কত অর্থ আপনাকে দিতে হবে, সমস্ত কিছু নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিন। ধন্যবাদ।